আমরা আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের কিছু কমিটি আমরা প্রণয়ন করেছি এবং আমরা কমিটি কিন্তু সর্বসম্মতিক্রমে আমরা সমর্থ হয়েছি। আমাদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন আবু বাকের মজুমদার এবং কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব হিসেবে রয়েছেন জাহিদ আহসান এবং মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসির চৌধুরী এবং মুখপাত্র হিসেবে আছেন আশিক খাতুন। এই চারজনের ব্যাপারে আমরা টপ ফোর লিডারশিপকে আমরা চুজ করেছি এবং চারজনের ব্যাপারে কিন্তু আমরা সর্বসম্মতিক্রমে সম্মত হয়েছি। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিও করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক হিসেবে রয়েছেন আব্দুল কাদের, সদস্য সচিব হিসেবে রয়েছেন মহির আলম, মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন হাসিবুল ইসলাম এবং মুখপাত্র হিসেবে আছেন রাফিয়া রেহমান রেনি। এবং আমাদের এই নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সকল প্রাইভেট সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, জেলা এবং উপজেলা শহরগুলোতে আমাদের যে সংসদগুলো হবে, আমাদের যেই শাখাগুলো হবে, সেই কমিটিগুলো আমরা অতি দ্রুত শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে সর্বসম্মতিক্রমে আমরা সেই প্রসেসের দিকে আগাবো, সেটাকে আগাবো।
এই মোবাইলটা একটু পিছিয়ে দেন, মোবাইল ভাইয়া একটু পিছিয়ে দেন,
আজকে যেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলছে যে তারা এখানে পদবঞ্চিত হয়েছে, তো এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি শুরু হলো প্রথম দিনেই।
দেখুন, কেন্দ্রীয় সংসদের যে চারজনকে আমরা লিডারশিপে নিয়ে এসেছি তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে এক রয়েছে।
একটু পিছিয়ে দেন, সামান্য একটু পিছিয়ে দেন।
যেমন আবু বাকের মজুমদার, জাহিদ আহসান সদস্য সচিব হিসেবে রয়েছেন, মুখ্য সংগঠক হিসেবে রয়েছে তাহমিদ আল মুদাসির এবং মুখপাত্র হিসেবে আছেন আশিফা খাতুন। তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে একমত হয়েছে। আসলে যেই আপনারা মধ্য ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি যে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষে বাংলাদেশের জনগণের বিশেষ আগ্রহ রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নিশ্চিত করবে। সে উদ্দেশ্যেই কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এগিয়ে যাবে। সেখানেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সবার মধ্যে কিন্তু ইতিবাচক প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যখনই আমাদের চার টপ কেন্দ্রীয় সংসদের কমিটি ঘোষণা হয়েছে, এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে গেছে। যার কারণে কিন্তু আমরা বলতেই পারি যে আসলে যেই লিডারশিপগুলোকে আমরা হচ্ছে সিলেকশন করা হয়েছে সেটা কিন্তু আসলে সকলেই সর্বসম্মতিক্রমে সকলের সাথে আলোচনার ভিত্তিতে করা হয়েছে।
এই মোবাইলগুলো একটু পিছিয়ে দেন না,
এখন যেটা বলছেন যে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব সেভাবে রাখা হয়নি।
মোবাইলটা একটু পিছিয়ে দেন। হ্যাঁ,
দেখুন, এখানে আলোচনার ভিত্তিতে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে কেন্দ্রীয় সংসদের কমিটি, যারা কেন্দ্রীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারা এটা নিশ্চিত করবেন বলে আমরা আশা করছি।
ঢাবি সিন্ডিকেট নিয়ে অভিযোগ করা হয়েছে।
আচ্ছা, দেখুন, এখানে কোনো ঢাবির কোনো সিন্ডিকেট নেই।
মোবাইল মোবাইল এই যে ভাইয়া আপনি আরো ঢুকতেই আছে।
আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আজকে আপনারা দেখতে পেয়েছেন, আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের কিন্তু আমরা কমিটি করতে সমর্থ হয়েছি। আমরা অতি দ্রুতই সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকার মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে এবং অন্যান্য ঢাকার বাইরে যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেটা।